আমরা দেখেছি ওই আওয়ামী লীগের দালালরা মোদির সাথে যারা এক হেলিকপ্টারে চড়ে, তার প্রাইভেট উদ্দেশ্য সার্ভ করে, তার টাকাগুলো নিজস্ব ফান্ডে রাখে, সেই আদানিকে এদেশের বিদ্যুৎ সেক্টর লিজ দিয়েছে। আমরা আজকে পেপারে দেখি আদানির সাথে আওয়ামী লীগ এমন একটি চুক্তি করেছে যেই চুক্তির কোনো এক্সিট ক্লজ রাখা হয়নি। এই দেশটা কি কারো বাপের? এই দেশটা কি কারো বাপের? তাহলে এই দেশে বসে আদানির সাথে ওই আওয়ামী লীগ কোন সাহসে এমন চুক্তি করে যেই চুক্তির কোন এক্সিট ক্লজ রাখা হয়নি? আমরা দেখতে পাই এই চুক্তি বাতিল করার জন্য আপনাকে বারো বিলিয়ন ডলার শুধু ক্যাপাসিটি চার্জ দিতে হবে। আমরা দেখেছি এই বিলিয়ন ডলার চুরির যে মেগা চুরির প্রজেক্ট, সেটি পুরো বাংলাদেশে হয়েছে। পঁয়ত্রিশ হাজার কোটি টাকা দিয়ে পদ্মা সেতু করেছে, পনেরো থেকে বিশ হাজার কোটি টাকা শুধু পনেরো থেকে বিশ হাজার কোটি টাকা শুধু চুরি করেছে। আমরা দেখেছি চল্লিশ হাজার কোটি টাকা দিয়ে পদ্মা সেতু রেল প্রজেক্ট করেছে, তার মধ্যে বিশ হাজার কোটি টাকা শুধু চুরি করেছে। এই যে মেগা প্রকল্পের নামে এই দেশে যে মেগা চুরিগুলো হয়েছে, সেগুলোর প্রত্যেকটির বিচার এই বাংলাদেশেই নিশ্চিত করতে হবে। আমরা আমাদের জায়গা থেকে দেখেছি বিগত ষোলো বছরে আমার কোন একজন ভাইকে যদি দাড়ি দেখেছে তাকে ট্যাগ দিয়েছে, আমার কোন একজন ভাইয়ের কপালে যদি সিজদার দাগ দেখেছে তাকে ট্যাগ দিয়েছে, কারো গায়ে যদি পাঞ্জাবি পায়জামা দেখেছে, কখনো যদি পলিটিক্যালি থ্রেট মনে হয় তাকে ট্যাগ দিয়েছে। আমরা দেখেছি কোন একজন আলেম ওলামাকে যদি মনে হয় যে পলিটিক্যালি ভবিষ্যতে থ্রেট হতে পারে তাকে দেশ ছাড়া করেছে। এই যে অন্যায়গুলো, এই যে অবিচারগুলো, এর প্রত্যেকটির বিচার এই বাংলাদেশে অবশ্যই নিশ্চিত করতে হবে। আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা, বাংলাদেশের ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে নিজের রক্তের বিনিময়ে, আমার ভাই বোনদের জীবনের বিনিময়ে যেই দেশকে নতুন করে স্বাধীন করেছে, যেই ফ্যাসিস্ট হাসিনাকে দেশ ছাড়া করেছে, কোন দেশ যদি তাকে আশ্রয় দেয় তাহলে বাংলাদেশের ছাত্র জনতার শত্রুকে তারা আশ্রয় দিয়েছে। কোন দেশের সাথে এই বাংলাদেশের মানুষের পররাষ্ট্রনীতি কেমন হবে তা ওই দেশের কাজ নির্ধারণ করবে। ওবায়দুল কাদের, ওই শেখ হাসিনা সহ ফ্যাসিস্টের দালালরা যদি দিল্লি, কলকাতার ভারতের উদ্যানে ঘুরে বেড়ায়, আমরা ধরে নিব এই কাজের মাধ্যমে আমাদের পররাষ্ট্রনীতি নির্ধারিত হবে।